যাদের যাদের লাইভে যাই কমেন্ট করি, সাপোর্ট করি। কমেন্ট না করতে পারলে হয়তো আমি কোনো ব্যস্ত আছি কাজে, তো আমি কমেন্ট করতে পারছি না, তো আমি তাদেরকে সাপোর্ট মেসেজ দিয়ে আসি। থাক, চেকিং হবে এখন। সবাই বোনটিকে সাপোর্ট করো। তু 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 তু। গণেশ দাদা ভাই লিখেছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একদম। এবার লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ দাদা ভাইকে। কি ঘুম পাচ্ছে। দাদা ভাই সাপোর্ট করছে। জালিল পাঠান, কোথায় চলে গেছিলে? সো বিউটিফুল, খুব খুব সুন্দর, thank you. Ganesh দাদা ভাই সাপোর্ট করছে লাইভটাকে। গণেশ দাদা ভাই সাপোর্ট করছে, সাপোর্ট করছে, আছে গণেশ দাদা ভাই। যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো, তারা একটু কমেন্ট করো গো, লাইক করো গো। গণেশ দাদা ভাই আছে, সাপোর্ট করছে, সাপোর্ট করছে, সাপোর্ট করছে। গণেশ দাদা ভাই লাইভটাকে সাপোর্ট করছে। গণেশ দাদা ভাই আছে।
ও আচ্ছা, গণেশ দাদা ভাই ডিউটিতে আছে। তুমি কিসের কাজ করো দাদা ভাই? গণেশ দাদা ভাই, আমি এখন ব্রেকফাস্ট করব। আচ্ছা, তুমি ব্রেকফাস্ট করে নিও, তারপর না কথা হবে। তুমি একটু ওয়েট করো, আমি খেয়ে নিই। আচ্ছা, আমি ওয়েট করছি, তুমি খেয়ে নাও।